আল্লাহ ছাড়া কোনো সত্য মহাবুদ নেই বারবার ঘোষণা করছেন বারবার ঘোষণা করছেন অন্তরে তো আছে যেটা ফরজ আর তার বাস্তবায়ন করছেন কিন্তু বারবার বলছেন এই সুন্নত নফলের মাধ্যমে আপনি সেটাকে বারবার ঘোষণা করছেন যে স্পষ্ট ভাষায় কোন বাতিল কন্থীর পর্ব করছেন না আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই তোমরা যে দর্গা দুর্গার পূজা করছো সেগুলি হচ্ছে বাতিল ওয়ান্নামায়াদু নামিনু নেহিল বাতিল জি দুই নম্বর জিকিৎ তা হচ্ছে তসবি তসবি মানে শোভান আল্লাহ পাঠ কর কী করা শোভান পাঠ করে এটা হচ্ছে দুই নম্বর জিকির রসূদুল্লা শাহসালমের হাকিসে রয়েছে যে দুটো কালেমা রয়েছে জবানে খুব হালকা দাঁড়িপাল্লাতে খুব ভারী হবে আর আল্লাহর কাছে খুব প্রিয় হবে সে দুটো বাকুকি কি খালি শেষ পাতি সেঞ্জ করে শোভান আল্লাহ ব আহামদেহি শোভান আজিম এতে শোভান জিকির রয়েছে দুইবার করে সুহান আল্লাহ রয়েছে আর অবে হামদে হামদের জিকির রয়েছে সময়ের স্বল্পতার জন্য দলিল গুলো বলছে না তিন নম্বর দশটা বলতে চাইছি শুধু পয়েন্টগুলো বলে দিই আর বাকি ফজিল বিস্তারিত আলোচনা আমাদের আছেও আর হতে থাকবে তাহমিদ আলহামদুলিল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির হচ্ছে কয় নম্বর জিকির তিন নম্বর জিকির বললাম নবী শাসু শত্রু ইমান মুজু গোসুল এটা হচ্ছে ইমানের অর্ধেক ফিফটি ফিফটি ইমান আপনার কারণ অজু না হলে নামাজ হবে না তাহলে উজুটা হচ্ছে অর্ধেক ইমান আর অলহামদুলিল্লাহ তমলা অলমিজান আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভর্তি হয়ে যায় সুফহান একবার আলহামদুলিল্লাহ বললেন হ্যাঁ দুই সেকেন্ডও হয়তো লাগলো না তিন সেকেন্ডও লাগলো না আলহামদুলিল্লাহ তমলা অলমিজান নেকি পাল্লা ভর্তি হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক এই আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে করিবি শুরু করেছেন আলহামদুলিল্লাহ রফিরা আল্লাহী সোফান জান্নাতে জান্নাতীরা যাবে আর বলবে আলহামদুলিল্লাহ হরফ্বিরা আল্লাহ সোফান আল্লাহ গুরুত্বপূর্ণ জিকির আলহামদুলিল্লাহ চার নম্বরের জিকির হচ্ছে তকবীর তকবীর মানে আল্লাহ হকবার পাঠ করা কি করা আল্লাহ হকবার পাঠ করা রসুল্লাহ শাসী মুসলিম হাজর আব্দুল কালাম এল আরবা আল্লাহর কাছে চারটি কথা খুবই প্রিয় চারটি কথা চারটি বাক্য অত্যন্ত প্রিয় কি সুবহানাল্লাহ হে আলহামদুলিল্লাহ হে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আকবার এই যে চারটি হয়ে গেল এই চারটা এখন পর্যন্ত বনা করলাম চারটার দলিল একসাথে সংক্ষেপে পেয়ে গেলেন সহিহ মুসলিমের হাদিস যেটা আগে বলেন না নয়া বলছে লা ইয়াতুর রহন লা ইযুর রকাবাইহি যেটা ইচ্ছা আগে সুবহানাল্লাহ বলো আগে আলহামদুলিল্লাহ বলো আল্লাহু আকবার বলো আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলো অসুবিধা আগে পড়ে পাঁচ নম্বরে জিকির হচ্ছে এস্তেক ফার করা এস্তে ফার মানে আস্তাল ফেরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ আমাকে মার্জনা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আরবিতে বলেন ভালো বুঝে বলেন কিন্তু না বুঝে নয় আর না হলে নিজের ভাষায় বুঝে বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এই হচ্ছে ইস্তেক ফার তার সাথে তবা যদি মিলিয়ে নেন বলে আস্তাল ফেরুল্লাহ ওয়াগু ইলি আসতাম ফারুল্লাহ আল্লাহ ইল্লাহ মতে বিভিন্ন ভাষায় এইরকম সাইয়ীদুল ইস্তাখ ফারফার বিভিন্ন বাক্য রয়েছে অ কমপক্ষে যদি আসতাম ফারুল্লাহ বলেন যথেষ্ট হয়ে গেল নবীসাউদ্দিনে সত্তর বারের বেশি আস্তান ফরুল্লাহ পাঠ করতে হাদিসে রয়েছে বার করে আমি আসতাম ফরুল্লাহ পাঠ করি রসুল্লাহ শাসন আস্তান ফরুল্লাহ পাঠ করতেন অথচ রসুল্লাহ শাসন ভুল বানাতেন মাসুম আর অগ্রিম আল্লাহ ঘোষণা করে দিয়েছেন ইয়াগফিরুল্লাহ তাকাল্লাহ মা তাকাদাম মিন যাম্মাতাহ তার পর ফাসাব বিহ বিহামদ ওয়স্তাগফিরু তাকেও আল্লাহ ইস্তিগফার করতে বলছেন তাহলে আমি আপনি কথাই বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ জানো আমাদের গুনাহাতা माफ করে দেন কাবীরা সগীরা माफ করে দেন 6 নম্বর জিকির হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা বিতাড়িত শয়তান থেকে আউযুবিল্লাহ সংক্ষেপে আল্লাহর কাছে আশ্রয় চাইছি আর বিতাড়িত শয়তান থেকে লাগিয়ে দিলে কি বলবেন আউজবিল্লাহমিনাস শৈতান এটাও আল্লাহর জিকির আউজবিল্লাহ এই যে কোরআন শুরু করবেন সবচেয়ে উত্তম বাণী শুরু করবেন আউজবিল্লাহমিনাস শয়তান যাতে করে শয়তান কোরআন থেকে উপকৃত হইতে হেদায়ত নিতে বাধা সৃষ্টি না করে শয়তান যেন মাঝখানে এসে আপনাকে বাধাগ্রস্ত না করে এবং জাহান্নামে না নিয়ে চলে যায় আউজবিল্লা পাঠ কর কোন জায়গায় আপনি অবতরণ করছেন যে কোন জায়গায় স্টেশনে নামছেন এয়ারপোর্টে নামছেন কোন অমুসলিম দেশে নামছেন খারাপ জায়গায় নামছেন কোন অপরিচিত লোক নাই সেখানে নামছেন দুশ্মনের ভয় আছে ডাকাতের ভয় আছে চিন্তা করে আউজবে কালিমাতিল্লাহ তাম্মাত মিন শাররি মা খালাক রাতের অন্ধকারে ভয় লাগছে জিন শয়তান বলে বলে আউজবে কালিমাতিল্লাহ তাম্মাত মিন শাররি মা খালাক জালে বড় হিংসুক আছে জালেম আছে তার আপনাকে এক্সিট লাগাবার চেষ্টা করছে বের করার চেষ্টা করছে বলেন আউজ বেকালিমাতিল্লাহিতাম্মাতিমিনশারেমাখালা সহি মুসলিম আল্লাহ মিয়া দুররুহু শাইয়ুন কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না যতই চেষ্টা করুক না বহু লোক হিংসা করে শত্রুতা করেছে তারা কি চলে যেতে হয়েছে কিন্তু যারা এই আমলগুলি করে তারা আপন জায়গাতে বহাল আছে আল্লাহ যেন এই জিকিরগুলি করার তৌফিক দান করেন সহি মুসলিমের সেই থেকে দিকে ইঙ্গিত করে দিলাম সাত নম্বর জিকির হচ্ছে বিসমিল্লাহ পাঠ করা বেসমিল্লা যে কোনো ভালো কাজ শুরু করবেন কি বলবেন বেসমিল্লা খেতে বসছেন বিসমিল্লা খাওয়া দাওয়া শুধু নাই এক গ্লাস পানি এমনি পানি খাচ্ছেন আপনি বলে বিসমিল্লা চা খেতে যাচ্ছেন বিসমিল্লা কাউকে খাবার উঠিয়ে দিচ্ছেন বেড়ে দিচ্ছেন বলে বিসমিল্লা কথা বোঝা গেছে এমনকি বাথরুমেও যাচ্ছেন যখন বিসমিল্লা পড়লে শয়তান অন্ধ হয়ে যাবে জিন শয়তান আর আপনার লজ্জা স্থান দেখতে পাবে না সাত নম্বর জিকির হয়ে গেল এগুলোর দলিল রয়েছে সময় স্বল্পতার জন্য বললাম আট নম্বর জিগির হচ্ছে হাউকালা পড়া মানে লাহাউলাওয়ালা পোয়াতা ইল্লা বিল্লা আল্লাহ আমার কোনো ক্ষমতা নেই তোমার ক্ষমতা ছাড়া তুমি যদি ক্ষমতা না আর কোনো ক্ষমতা নেই শরীরেরও ক্ষমতা নেই মানসিক শারীরিক আর কোনো রকম ক্ষমতা নেই আর্থিক সব ক্ষমতার মালিক তুমি লাহাউলাওয়ালা পোয়াতা ইল্লাবিল্লাহর অনেক বেশি ফজিলত রয়েছে নয় নম্বর জিগির হচ্ছে দরুদ পাট করা সাল্লাদ পেশ করা একবার যদি পড়েন

তেলাওয়াত করা যত বেশি তেলাওয়াত করবেন যত বেশি মুখস্থ করবেন যত বেশি রিভাইজ করবেন যত বেশি আপনি কোরআনের সাথে সম্পর্ক রাখবেন তত আপনার জীবনে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার ধন সম্পদ আপনার রুজি রেজেক সবকিছু তো বরকত হবে পরীক্ষিত জিনিস আপনি কোরআন নিয়মিত পাঠ করে দেখেন বাড়িতে সেখানে চারিদিক থেকে বরকত নেমে আসবে রহমত নেমে আসবে আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন সুফহানব্বীতাম المرسلين والحمد لله رب العالمين